Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াইয়ে বিজ্ঞানীরা হয়তো একটা আশ্চর্যজনক নতুন আবিষ্কার করে ফেলেছেন। সেটা কি না একটা প্রাচীন মরুভূমির উদ্ভিদের ফল, নাইটারিয়া রোবোওস্কি কম নামে পরিচিত এটা। আর এই স্থিতিস্থাপক গুল্মটি দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু সম্প্রতি এটি বৈজ্ঞানিকদের দৃষ্টিতে এসেছে। আধুনিক পরীক্ষার ফলের নির্যাস ডায়াবেটিস আক্রান্ত ইঁদুরের ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বিপরীত করা এবং সুস্থ বিপাক পুনরুদ্ধার করার অসাধারণ ক্ষমতা প্রদর্শন করেছে। ফলাফলগুলি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করার চেয়েও অনেক বেশি এগিয়েছে। গবেষকরা দেখেছেন যে এই নির্যাসটি লিপিড ভারসাম্যহীনতা সংশোধন করেছে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়েছে, যা ডায়াবেটিসের দুটি প্রধান জটিলতা। আর এই প্রভাবগুলি একটা গুরুত্বপূর্ণ কোষীয় সংকেত পথের সক্রিয়করণের সাথে যুক্ত ছিল, যা বিপাক নিয়ন্ত্রণে সহায়তা করে। একসাথে নেওয়া হলে ফলাফলগুলি বিশ্বের সবচেয়ে সাধারণ দীর্ঘস্থায়ী রোগগুলির মধ্যে একটি ডায়াবেটিসের জন্য নিরাপদ আরও প্রাকৃতিক চিকিৎসা বিকাশের জন্য একটা শক্তিশালী নতুন দিক সামনে নিয়ে এসছে। দর্শক, ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যা 2045 সালের মধ্যে 750 মিলিয়নে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তাই বিজ্ঞানীরা জরুরি ভিত্তিতে এই অবস্থা নিয়ন্ত্রণের আরও ভালো উপায় খুঁজছেন। বর্তমান ওষুধগুলি লক্ষণগুলি নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রায়শই বিপাকীয় কর্মহীনতার মূল কারণগুলি মোকাবেলা করতে বাড়তে হয় এবং সময়ের সাথে সাথে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই এর চ্যালেঞ্জ গবেষকদের অব্যবহৃত থেরাপিউটিক যৌগগুলির সন্ধানে ঐতিহ্যবাহী ওষুধগুলি পুনরায় পরীক্ষা করতে পরিচালিত করছে। একজন আশাব্যঞ্জক প্রার্থী হলেন নাইটারিয়া রোবোওস্কিকম এক। এই গুল্মটি পশ্চিম চীনের কঠোর মরুভূমিতে জন্মায়, যেখানে এর উজ্জ্বল লাল বেরি, যা স্থানীয়ভাবে মরুভূমির চেরি নামে পরিচিত, প্রজন্মের পর প্রজন্ম ধরে সম্প্রদায়গুলিকে পুষ্ট এবং সুস্থ করে রাখে। ব্যবহারের দীর্ঘ ইতিহাস সত্ত্বেও উদ্ভিদের জৈবিক প্রক্রিয়াগুলি একটা রহস্য রয়ে গিয়েছে। আর এই ঐতিহ্যবাহী খ্যাতি এবং বৈজ্ঞানিক বোঝাপড়ার মধ্যে ব্যবধান গবেষকদের আধুনিক জৈব রাসায়নিক পদ্ধতি ব্যবহার করে এর প্রভাবগুলি অন্বেষণ করতে পরিচালিত করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।